হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. হাত পা সহ পুরো শরীরকে ফর্সা করার জন্য ভালো মানের একটি লোশন সম্পর্কে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। আজকে আমি আপনাদের সাথে যে লোশনটি শেয়ার করব সেটি আপনি হাতে, পায়ে, গলা সহ সমস্ত বডিতে ব্যবহার করতে পারবেন এবং আপনি মুখেও ইউজ করতে পারবেন। আর এই লোশনটির নাম হচ্ছে white milk shine body lotion. এটি একটি cathy doll company. আমি নিজেই এই লোশনটি ইউজ করছি। আর এই cathy doll লোশনটি সকল প্রকার স্কিনে ব্যবহার উপযোগী। এটি স্কিনে কোনো ক্ষতিই করে না। এই লোশনটি আপনি যে কোনো সময় ইউজ করতে পারবেন। এই লোশনটি কোন কোন স্কিন টাইপের কোন কোন সময় ব্যবহার করা যাবে আর কারা কারা এই লোশনটি ব্যবহার করতে পারবেন, এই লোশনটির বর্তমান বাজার মূল্য কত। ক্যাটিডলের এই লোশনটি হচ্ছে একটি কোরিয়া ব্র্যান্ডের একটি লোশন। এই লোশনটি হচ্ছে একটি পাম্প সিস্টেমের লোশন। এই লোশনটিতে ব্যবহার করা হয়েছে মিল্ক এবং স্ট্রবেরি। লোশনটি ব্যবহারের পরে মিল্ক এবং স্ট্রবেরি একটি ফিল পাবেন, যা সত্যি একটি অসাধারণ ব্যাপার। আমার কাছে এই লোশনটির সুবাসটি মিল্ক ক্যান্ডি মতন লেগেছে, মানে মিল্ক ক্যান্ডির যে সুবাসটা ছিল ঠিক তেমনটি এই লোশনের সুবাস। এই লোশনটির মধ্যে কোনো ক্ষতিকর উপাদানই ব্যবহার করা হয়নি, যেমন প্যারাবেন, মার্কারি, এরকম কোনো ক্ষতিকর উপাদান এতে নাই, যার কারণে এই লোশনটি ব্যবহার করলে আপনার ত্বকের চামড়া পাতলা হবে না, মুখে এবং ত্বকে কোনো ক্ষতি হবে না। আর এই লোশনটিতে তো অনেক ভালো ভালো উপকরণ ব্যবহার করা হচ্ছে। মিল্ক ব্যবহার করা হয়েছে, স্ট্রবেরি ব্যবহার করা হয়েছে, আরও অনেক অনেক ভালো উপকরণ ব্যবহার হয়েছে, যার কারণে আপনার স্কিনে কোনো ক্ষতি হবে না। আমি মাঝে মাঝে এই লোশনটি মুখেও ইউজ করি, না আমার কোনো ক্ষতি হয়নি। তবে রুক্ষ সূক্ষ্ম ত্বকের জন্য এটি অনেক ভালো কাজ করে। এই লোশনটি হেলদি এবং ময়শ্চারাইজারও কাজ করে থাকে। cathy doll হোয়াইট শাইন এই লোশনটি মানে নবজাত শিশু বাদে আর সবাই ইউজ করতে পারবেন। এর মানে 10-12 বছর যারা আছে তারাও ইউজ করতে পারবে। এই লোশনটি ছেলে মেয়ে উভয়ের জন্য। এই লোশনটি শীতের সময় আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ এটি ময়শ্চারাইজারের কাজ করে। কিন্তু গরমের সময় শুধুমাত্র যাদের ড্রাই স্কিন তারা ইউজ করতে পারবেন, আর যাদের অয়েলি স্কিন তারা এই ক্যাটিডলের লোশনটি ব্যবহার করতে পারবেন না। আর এই লোশনটি যখন আপনারা ইউজ করবেন তখন একটি স্কিনকে অয়েলি রাখে, তবে এই অয়েলি ভাবটা আপনার 15 মিনিট পর্যন্ত থাকে। যখন আপনার স্কিনের সাথে অ্যাডজাস্ট হয়ে যায় তখন এটা দূর হয়ে যায়। এতে করে আপনার স্কিনটা সফট, ময়শ্চারাইজিংয়েরও কাজ হয়। আর ক্যাটিডলের এই লোশনটি আপনাকে ইনস্ট্যান্ট কোনো হোয়াইট এনে দিবে না, তবে আপনি যদি দীর্ঘ সময় ব্যবহার করেন তাহলে ভালো একটা চেঞ্জ পাবেন। আপনি যে প্রথম দিনে ফলাফল পাবেন তা না, কারণ প্রথম দিন এটা মাখার পরে আপনার স্কিনটি একটু অয়েলি অয়েলি লাগবে। কয়েকদিন ব্যবহার করার পরে আপনার স্কিনটা একটু ব্রাইট, উজ্জ্বল, ময়শ্চারাইজার, সফট লাগবে। আপনারা যখন এই লোশনটি ব্যবহার করবেন আনুমানিক 5 থেকে 7 দিনের মধ্যে একটা ফলাফল পাবেন। এটা বুঝতে পারবেন যে আপনার স্কিনটা ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। আর যদি নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনি একটি ভালো ফলাফল পেতে পারবেন। কালো ত্বকের জন্য এটি খুবই কার্যকর হবে এমনটি নয়, হয়তো বা হালকা একটু চেঞ্জ হতে পারে, কিন্তু যাদের ত্বক উজ্জ্বল বা শ্যামলা, তাদের ত্বক সানটান পড়ে গেছে যাদের ত্বকে, তাদের জন্য এই লোশনটি খুবই ভালো। আমার মনে হয় কেউ যদি ধৈর্য ধরে লম্বা সময় ব্যবহার করেন তাহলে ভালো একটা ফলাফল পাবেন। সবচেয়ে বড় কথা হলো এই স্কিনটার ব্যবহারে হেলদি হবে ত্বক। কুচকুচে কালো ত্বকগুলো হয়তো বা ধবধবে ফর্সা হবে না, কিন্তু হেলদি, ময়শ্চারাইজার, ব্রাইট ব্যবহারের ফলে হতে পারবে। আপনারা যদি এই কতটুকু ফর্সাতে সন্তুষ্ট না হন, আরও বেশি ফর্সা করতে চান, তাহলে এই লোশনটির সাথে এমন কিছু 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 উপাদান মিশান। আপনারা আলফা অ্যালভোটিন 3+ ট্যাবলেটটি এটির সাথেই ব্যবহার করতে পারেন। এটি আপনি ফার্মেসিতে বা কোনো শপে পাবেন মনে হয় না, কারণ এটা কোনো মেডিসিন না, একটা পাউডার যা আপনি বিভিন্ন ক্রিম বা লোশনের সাথে মিক্স করে ব্যবহার করার জন্য। এটি মিক্স করে ইউজ করলে অনেক দ্রুত তাড়াতাড়ি ফলাফল পাওয়া যায়। আপনারা এটি অনলাইনেই পেয়ে যাবেন। আর এই ক্যাথি ডলের লোশনটির মূল্য কত? এটি 450 ml, এর মানে এই লোশনটি অনেক বড় লোশন। সাধারণত আমরা লোশনগুলো 50 মিলি বা 150 মিলি এমন হয়ে থাকে, কিন্তু এটি 450 মিলি। এই লোশনটি আপনারা বিভিন্ন শপে বা অনলাইনে পেয়ে যাবেন। এর মূল্য এক এক জায়গায় এক এক রকম রাখে, তাই এই মূল্যটা আমি নাই বললাম। আপনারা শুধু চেষ্টা করবেন অরিজিনাল পণ্যটি কেনার জন্য, তাই যাচাই বাছাই করে ভালো দেখে কিনবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।